আরে পাঁচু শালা, তোর মুখ কেন এরকম গুমরা হয়ে বসে আছো বে? তোর কি হয়েছে? মুখ কেন শুকনা শুকনা? শালা মুখে এতটুকু হাসি নেই, কি হয়েছে খুললা বলতো? আরে কি বলবো বন্ধু, আজ সকাল সকাল আমি শালা লেকের ধারে প্রাতঃভবনে গেলাম, দেখলাম শালা আমার সাথে আমার গার্লফ্রেন্ড বি প্রাতঃভ্রমণ করছে, আবার আমার সাথে না, একটু দূরে। তাতে কি, এত সুখবর বে, তুই প্রাতঃভ্রমণ করছো, তোর গার্লফ্রেন্ড বি প্রাতঃভ্রমণ করছে, দুজনে দেখা দেখি করছো, আর প্রাতঃভ্রমণ তো খুব ক্লিয়ারলি হবে রে এতে। শালা তুই আমার বন্ধু না শত্রু? শালা আমার প্রাতঃভ্রমণ ক্লিয়ার কি হবে, শালা আটকাইয়া গেছে। কারণ বললাম না, আমার গার্লফ্রেন্ড আমার থেকে অনেক দূরে প্রাতঃভ্রমণ করছে। আবে বন্ধু বলেই তো বলছি, দূরে তো কি হয়েছে, বেশি তো দূরে নয়, একটু দূরে, প্রায় এক দুই তিন চার হাত হবে, আর বেশি তো হবে না। তো কাছাকাছি থাকলে দেখা দেখি হবে, সবকিছু খাড়া হয়ে যাবে, আর প্রাতঃভ্রমণটা তাড়াতাড়ি সাইরা মানে আটকা না যায় ক্লিয়ারলি হয়ে যাবে। আরে বন্ধু তুই ব্রেক মার, ব্রেক মার, মুখে সালা লাগাম লাগা, শালা পুরো কথাটা তো শোন, শোনা তো উত্তর দে, নাহলে সমস্ত উত্তর তো পুরো একদম এলোমেলো হয়ে যাচ্ছে। তো শোনা না রে, পুরো কথাটা শোনা না, তুই তো নিজেই আটকায়া আটকায়া যাচ্ছ। শোন না রে, আমি প্রাতঃভ্রমণ করছি, আমার গার্লফ্রেন্ড বি ধরেলে আমার সাথে করছে। শালা কি বলবো, আমার গার্লফ্রেন্ড সামনাসামনি আরেকটা অন্য কোনো পুত জানি শালা লড়কা, সেও প্রাতঃভ্রমণ করছে। আমার সামনের দিকে আমার গার্লফ্রেন্ড নেই, ওর সামনের দিকে আমরা আমার গার্লফ্রেন্ড আর কি। তাহলে ভাব কার ক্লিয়ারলি প্রাতঃভ্রমণ হবে আর কার সমস্ত মেন মেন জিনিসটা খারাপ হইবে, তুই বুঝ। এইবারে উত্তরটা দে। তারপর তারপর কি, আমি ক্রোধ यानी ক্রোধে यानी রেগে জ্বলন্ত আগুনের মতো ফুটছি। তারপর চইলা এলাম, না কিছু বইলা, বুঝলো আমার দুঃখটা কই? তোর দুঃখটা কই জানিস? প্রাতঃভবনে। আরে বন্ধু, এর একটা বড় সমাধান কিন্তু আমার কাছে আছে, বলবো তোকে? আরে বল না, আরে বল না, আমি এটারই জন্য তো এখানে অপেক্ষা করছি যে কেউ একটা ভালো লোক আসবে, সেটা আমার বন্ধু হতে পারে বা আমার শত্রু হতে পারে, যে আইসা সমাধানটা কইরা দিবে। এর দুটা সমাধান আছে, দুইটা সমাধান। পয়েন্ট নম্বর ওয়ান, তুই তোর গার্লফ্রেন্ডকে বিয়া করিলে তারপরে রোজ ডেলি তোরা একসাথে এক প্যান্টের ভিতরে ঢুইকা প্রাতঃভবনে যাবি।
আরে বন্ধু, এই এক প্যান্টের ভিতর জিনিসটা বুঝলাম না, একটু খুইলার ভাইঙ্গা বলতো। বুঝলি না তো বন্ধু? তাহলে তুই তোর মন ও কান ও তোর প্রাণ ও তোর সমস্ত দেহের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে শোন। এই সমস্যা সমাধানের জন্য আমি একটা প্যান্ট আবিষ্কার করেছি, যে প্যান্টটা সাইজ অনেকটা বড়, এতে স্বামী আর বউ দুজনে একসাথে ঢুকতে পারবে, আর টয়লেটে ভি যেতে পারবে ও প্রাতকালে ভি একসাথে ভেতরে যেতে পারবে ও সমস্ত কাজকর্ম ভি করতে পারবে এই প্যান্টের ভিতরে থেকে, সে স্নান করা হোক বা যে কোনো কাজ হোক। এইটা তোকে দইয়া দেবো আর তুই লইয়া তোর বউকে সাথে সমস্ত কাজকর্ম করবি, বুঝলিস? আর দু নম্বরটা দু নম্বরটা বেশি কিছু করতে হবে না, খুব সহজেই সমস্যার সমাধান হয়ে যাবে। এটা শোন, এটা হইল তোর গার্লফ্রেন্ডকে যদি না পছন্দ হয় ছাইরা দিয়ে আমি ক্যাচ কইরা পাকার লবো, আর আমার ওই প্যান্টটার ভিতরে পইরা আমি আমার কাজকর্ম ওর সাথে কইরা লবো, মানে করবো প্রত্যেক দিনই আর কি। আহ, তুই ফালতু কথা বলছিস বন্ধু, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, তুই শালা আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিয়েছিস, পুরা নজর দিয়েছিস। আরে শালা, ওই প্রাতঃভবনের যে পুত লড়কাটা ছিল ও তো আমি ছিলাম, শালা ও তো পাঁচু ধরতেই পারেনি। ভেবেছিলাম শালা ধরতে পারবে, আজ গেলে শালা চাইঠা দিবে, সে তো হইল না। মজা মজা। কি বিড়বিড় করছিস? ফাইনাল কিছু বল না, আমার উপকারটা কইরা দে না। বন্ধু, আর তোর সঙ্গে বকাবকি করতে পারবো না, আমার আবার স্কুলে যাইতে হবে, স্কুলে যাওয়ার টাইম চলে যাচ্ছে। তুইও তো যাবি, চল একসাথে চল, দিদিমণির সাথে একটু মজ মাস্তি করতে তো হবে। এই পাঁচু পটলা হাগলু, তোরা স্কুলে আসছিস, এই পুটি আর ফুটি এরা কই স্কুলে আসে নাই কেন রে? খবরটা কি নিয়েছিস? দিদিমণি, এই চিকিৎসা বিজ্ঞান যতই উন্নত হয়ে যাক না কেন দিদিমণি, স্কুলে যাওয়ার আগেই বাচ্চাদের পেটে ব্যথা কমানোর ওষুধ কেউ কখনো কি আবিষ্কার করতে পারছে? যদি পারতো তাহলে নিশ্চয়ই পুটি আর ফুটি স্কুলে আসতো, বুঝেছো? তাহলে পাঁচু, তোরা কোন উপলক্ষে স্কুলে আসছিস? তোদের পেটে ব্যথা কি করেনি ওদের মতো? চিকচিক করে বালি, কোথাও নেই কাদা। ফেসবুকে ঢুকে দেখি দিদিমণি সাদা মেয়েও কালা। এর মানে কি পাঁচু? এর মানে তুই কি প্রেমে ছ্যাঁকা খেয়েছিস যে তুই আমাকে এই সকল বাতলা দিচ্ছিস? দিদিমণি, প্রত্যেক মানুষের একবার বিয়ে করা নিশ্চয়ই দরকার, কারণ সে যাতে বুঝতে পারে যে তার পক্ষে বিয়ে করাটা একমাত্র ভুল ছিল। এসব কি বলিস পাঁচু, তাহলে তুই কি বিয়েও করে ফেলেছিস? সেটাই তো দিদিমণি, গুগলে সার্চ করলাম ভালো বউ কই পাওয়া যায়। দিদিমণি, এই গুগল আমার ছবি আমাকেই দেখাচ্ছে।
সে তুই যাই বল, আমি কিন্তু একটা প্রশ্নের উত্তর এখনো পাইনি। তোরা কেন তাহলে স্কুলে আসছিস? তাহলে দিদিমণি আপনার হাতটা আমার হাতে একটু দিন। দিলাম হাত তোর হাতে। কি দিদিমণি, এখন বুঝতে পারলেন আমরা কেন স্কুলে আসি? আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক আছে নাকি স্পর্শ করে বুঝতে। আরে পাঁচু, ইমাজিন কর, এই দিদিমণি তোর প্রাপ্ত ভবনের উলঙ্গ গার্লফ্রেন্ড।